Akashi studio তরফ থেকে সকল শ্রোতা এবং দর্শককে জানাই সালাম এবং নমস্কার। আজকের আকাশ স্টুডিওর ব্যানারে আমরা শুরু করছি একটি সঙ্গীতের মেহফিল, সঙ্গীতের আসর, নতুন প্রতিভার সন্ধানে। আজকের আকাশ স্টুডিওর তরফ থেকে আমরা একজন নতুন শিল্পীকে আমন্ত্রণ করে এনেছি। ওই শিল্পীর পরিচয় গ্রহণ করব, কি সঙ্গীত গায় আমরা শুনব এবং দর্শককে মুগ্ধ করার জন্য চেষ্টা করব। তোমাকে akashi studio তরফ থেকে স্বাগতম জানাই। তোমার নাম, বাবার নাম, ঠিকানা এসব বলার জন্য আকাশ স্টুডিওর তরফ থেকে আহ্বান জানাইলাম।
নমস্কার, সাথে সালাম জানাই। মোর নাম sultana parbin। মোর ঘর হল গোয়ালপাড়া জেলার কোদালধোয়া তিনিকুনিয়াপাড়া। আর মোর বাবার নাম হল সাদেক আলী। আর মই এবার দশম শ্রেণীত পড়ি আছোঁ। তো আজকে যি গান গাম গোৱালপাৰীয়া লোকগীত, এই গীতত যদি ভুল হয়ে থাকে তাহলে সবাই মোক ক্ষমা কৰি দেন। ধন্যবাদ।
সুন্দর গোয়ালপরিয়া সঙ্গীত পরিবেশন করার জন্য প্রস্তুত। এবং আমি জিজ্ঞাসা করি, হয়তো নতুন শিল্পী দশম শ্রেণীতে পড়ে, ক্লাস টেন, অনেক অনেক শুভেচ্ছা জানাই akashi studio তরফ থেকে। তোমার লেখাপড়া সুন্দর হোক, সঙ্গে যে সাধনা, সঙ্গীত সাধনা, এটা যে আকাশ স্পর্শ করার জন্য শুভেচ্ছা রইল। এবং আমি জিজ্ঞাসা করি যে গোয়ালপাড়িয়া সঙ্গীত কার সৃষ্টি, কে সৃষ্টি করেছে?
goalpariya লোকগীত সৃষ্টি করছে স্বর্গীয় শ্রী প্রতিমা পাণ্ডে বড়ুয়া।
পদ্মশ্রী hastir konna প্রতিমা পাণ্ডে বড়ুয়া। গোয়ালপাড়িয়া সঙ্গীত বলার সঙ্গে সঙ্গে প্রতিমা পাণ্ডের নাম যদি আমরা শ্রদ্ধা সহকারে না নেই তাহলে কি জানি ভুল করা হবে। তাই প্রতিমা পাণ্ডে বড়ুয়াকে akashi studio তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। hastir konna ছিল, তাই sultana parbin akashi studio তরফ থেকে আহ্বান জানাই গোয়ালপরিয়া একটা সঙ্গীত পরিবেশন করার জন্য, যাতে শ্রোতা দর্শক খুব মুগ্ধ হয়। এক নতুন শিল্পী প্রতিভার উত্তরণ ঘটুক, এটাই আমার akashi studio তরফ থেকে কামনা। শুরু করো তোমার সঙ্গীত।
tumra geile ki মোর মাহুত বন্ধুরে। তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তির নারায়ণ হস্তিক চরণ ঠাকুয়া বাসির ওহরে কি সাপে দংশিল গে বন্ধুয়া বন্ধুয়া আহল মোর খোরারে। আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। পূজায় ঝাড়ি গণিকের ছাড়ি ঠেকিয়া রাগাল দিয়া, ওহরে মইনারে টাচারং বন্ধুয়া কেশে রাগাল দিয়া রে। আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে।
হস্তির নারায়ণ হস্তির চরণ হস্তির গলায় দড়ি, ওরে সত্য করিয়া কোন রে মাহুত কোন বা ও দেশে বাড়ি রে। আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তির নারায়ণ হস্তির চরণ হস্তির গলায় দড়ি, ওহরে সত্য করিয়া কোন রে মাহুত ঘরে এ কয়জন নারী রে। আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা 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 গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে।
গোয়ালপরিয়া গোয়ালপাড়ার কয়না sultana parbin, গোয়ালপাড়িয়া সঙ্গীত এক ফাটাফাটি উপস্থাপন পরিবেশন সুন্দর। তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে।